সিনিয়র টি নিজের মাঠে প্র্যাকটিস করে না কারণ তারা সেই মানে মাঠ তৈরি করতে পারে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইএসএল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া তো সেই দিকেই দেখছে খেলা একটা আধা হতেই পারে কিন্তু না আমাদের মাঠ তৈরি হচ্ছে আমাদের মাঠ প্রথম উদ্বোধন হবে উনত্রিশে জুলাই মাঠ তৈরি হলে তারপরে আমরা দেখবো আইএফএল তরফ থেকে যদি কোনো ইয়ে আসে তবে দুপুর তিনটের সময় খেলা হলে আমরা পক্ষপাতি নই কারণ দুপুর তিনটের সময় সাড়ে তিনটে লোক হচ্ছে তাতে কোনো মানুষও আসবে না এখানে ময়দানে কালকে আমি একটি বড় দেখছিলাম দেখছিলাম ফুটেজ তাতে লোক খেলা তারা জিতেছে ডার্মিও জিতেছে তারা তো সেই অর্থের লোক আসছে না আপনারা দেখছেন যে বাইরে বিরাট যে আগের মতো লাইন পড়েছিল লাইন পড়ছে তার মানে ময়দানে এই কলকাতা লিগ দেখতে ময়দানের লোক আসছে না আপনি ময়দানে করুন আর আপনার ঘরের মাঠে লোক আসবে না কলকাতা লীগ যেভাবে আপনি যখন পড়াশোনা করবেন পরীক্ষা দিলেন আপনি পরীক্ষায় ফার্স্ট পুরস্কার নিতে আমি গেলাম কত বড় হাস্যস্কর ব্যাপার খেললেন আপনি জিতলেন আপনি ট্রফি পেলেন আপনি পুরস্কার নিলকে নামি এটা হতে পারে মানে আপনি কালকে এটা হতে পারে আপনি কি বলছেন আজকে মোহনবাগান রুরান্ড জিতলো আই সির জিতলো ইস্টবেঙ্গল সুপার কাপ জিতলো মহাটার আই লিগ জিতলো ট্রফি নিতে গেল আইফে যা এগারো বছর সন্তুষ্ট আমি পাইনি দু বছর কলঙ্ক বয়স বোধ হয় যে দুবছর বাংলা কোয়ালিফাই করতে পারেনি তারা কি হিসেবে ট্রফিটা নিল তাদের তো কি বলা উচিত ছিল মনমান ইসমাল মহারানের একজন করে প্রতিনিধিকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল আপনাদের জন্য আইএফএ ট্রফিটা পাচ্ছে এ অন্য তিনশো নটা ক্লাব আছে তিনশো সাতটা ক্লাবের ছটা ক্লাবের জন্য পাইনি কিন্তু কালকে ট্রফিটা কালকে কিন্তু এই তিনটে ক্লাবের জন্য পেয়েছে তাহলে এই তিনটে ক্লাবের প্রতিনিধি থাকা উচিত ছিল কি ছিল না তো তারা খালি ছবি করার জন্য আয়বে করে কাজ করার জন্য করে না ওইটা নিয়ে তাই নিয়ে এইটা সংক্রান্ত আয়ভে সংক্রান্ত যত আপনার প্রশ্ন অন করবে তত বাংলার দুর্বলের পক্ষে ভগবে দেখেছিস দ্য আনোয়ারের উনিশ তারিখে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা চলে নি আর যে আইনে আছে তাই হবে আপনি যদি কাজ না করেন তাহলে কোম্পানি আপনাকে গেস্ট ব্যবস্থা নেবে তো ঠিক যেগুলো আছে আমাদের কোম্পানি যথেষ্ট কর্পোরেটাইজ লিগালি সবাই খুব স্ট্রং সেটা যা হবে দেখা যাক

কালকে প্রতিদিন ছিলেন আছে কালকেও থাকবে যেদিন কাগজ ছাড়বে যেদিন আপনি আমাকে জানিয়ে দেবেন যে আমি ওই আরে ভাই এগুলো নিয়ে করার কিছু হয় না যখন খবর হবে সবাই জানতে পারবে তুমি এক্সেপশন আমার কাছে কোনো আছে কিছু হয় একটা জানতে চাইবো যে এই যে মোহনবাগান ক্লাব যে কারণে মোহনবাগান ক্লাব উনিশশো বাইরে ওখানে এগারো জনের নর্মাল মূর্তি রয়েছে এবং তারা বসে রয়েছেন কেউ দাঁড়িয়ে রয়েছেন সেই স্ট্যাচু রয়েছে সম্পতি নাকি মানে আমরা জানতে পেরেছি যে আর্মির তরফ থেকে এসে ওই স্ট্যাচু সরাতে বলা হয়েছিল এটা কিন্তু এবং এক্ষেত্রে ক্লাব কি ব্যবস্থা নিয়েছে হ্যাঁ সরাতে বলা হয়েছে এখানে কোনো বার্মারের মূর্তির জায়গা আর্মির অবজেকশন আছে প্রথম দিন থেকে যেমন আপনারা দেখবেন ওটা চাকা লাগানো আছে ওটা মুভেবল মূর্তি আছে তো আমরা আর কিছু আলোচনায় আছি আমরা মিউজিয়ামের জায়গা চেয়েছি আমি মিউজিয়ামের জায়গা দিলে মিউজিয়াম তৈরি করে আমরা ওই ট্রফিটাকে ওই মূর্তিগুলোকে মিউজিয়ামে এমনভাবে প্লেস করবো যাতে লোক বাইরে থেকে হোক ভেতর থেকে সেটা আমাদের একটা প্ল্যান আছে সেইভাবে এমনিও মূর্তি এইভাবে যে খালি জায়গায় পড়ে আছে সেটাও আমাদের ভালো লাগছে না কারণ এখানে বৃষ্টি হচ্ছে জল হচ্ছে এখন নতুন আছে কিন্তু দিনে দিনে এটা নষ্ট হতে পারে

এটা আমাদের দিকে অনেকে শিখেছে গ্রামী হিসেবে যাই হোক